এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে অর্জুন, তুই কখন এলি? প্রথমে এটা বল যে আমায় কেমন দেখাচ্ছে, ভালো লাগছে তো? আরে এ কি, তুই এখনো রেডি হসনি? যা গিয়ে তাড়াতাড়ি রেডি হ। আজ আমার আশীর্বাদ আছে, আর আজকের দিনে আমি লেট হতে চাই না। হয়তো এখন ও আমার জন্য অপেক্ষা করছে।
আশীর্বাদ তো সন্ধ্যাবেলায়, তাই না? আর তুই দুপুরবেলা থেকেই বলতে শুরু করেছিস যে তুই লেট হতে চাস না।
আরে ড্রেসটাও তো ভালো করে পরতে হবে নাকি?
দেখ সলিল, এখনো সময় আছে, একটু বোঝ। যতটা আমি ওই মেয়েটাকে চিনি, ও অতটাও কিন্তু ভালো নয়।
ও রিয়েলি? তুই ওর ব্যাপারে কি কি জানিস আমাকে প্লিজ একটু খুলে বলবি?
আমার মনে হয় যে ও একটু অহংকারী, কাউকে খুশি রাখতে পারবে না ও। I mean, জানি না কিভাবে ও নিজেকে।
কে?
তোর হবু স্ত্রী।
ও ও ও ওকে ওকে ওকে, আমি ভাবলাম তুই নিজের কথা বলছিস হয়তো। তুই তো এরকমই না?
আমি মজা করছি না সলিল,
তো আমিও কোথায় মজা করছি রে ভাই, আমি তো আশীর্বাদে যাচ্ছি না। আরে কম করে আজকের দিনটা একটু খুশি থাক।
তুই কেন বুঝতে পারছিস না সলিল? তুই বড় একটা ভুল করতে চলেছিস।
আরে প্রথমে ভুল তো করতে দে রে ভাই, পরের কথা পরে ভাবা যাবে। চল একবার আমার জন্য হেসে দে ভাই, প্লিজ হেসে দে ভাই।
পারলাম না, আমার তোর জন্য খারাপ লাগছে ভাই। তোর এই দুঃখের দিনে হাসতে চাই না আমি।
যদি আমি সেই মেয়েটাকে আজকে পেয়ে যেতাম রে বন্ধু, যে তোর মুখে হাসি ফুটিয়েছিল, তাহলে তাকে আমি জিজ্ঞেস করতাম যে এমন কি জাদু করেছিল ও তোর উপর।
লিসেন,
I hope যে ওর এই আংটিটা ভালো লাগবে।
আর এই পাতাগুলো আলাদা করো, মালাগুলো এখানে লাগাও। আর শোনো, রান্নাঘরে রেখে দাও ওই বাক্সগুলো। হ্যাঁ এসেছে, মিষ্টি এসছে, ফুল এসছে, সবকিছু এসেছে। হরিপ্রসাদ, তোর ওই লিস্টটা আছে না?
বাবা, আশীর্বাদের জন্য আমি তোমার এই জামাটা বের করেছি, ভালো না? সবকিছু তো হয়ে গেছে, তাহলে তুমি
দেখ মা, আমি তো ভেবেছিলাম যে পঞ্চাশ ষাট জন লোক আসবে, সেইটুকুই জোগাড় করেছিলাম আমি। এখন শুনছি যে দুশো আড়াইশো জন লোক আসবে। আর এই শেষ সময় আমি এতগুলো মানুষের জন্য কোত্থেকে ব্যবস্থা করব?
হরিপ্রসাদ বাবু,
আজ্ঞে বলুন।
আমি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে এসেছি। আজ সন্ধেবেলার অর্ডার আমাদের দেওয়া হয়েছে।
কিন্তু বাবা, আমরা তো কোনো ক্যাটারিংওয়ালাকে অর্ডার দিইনি।
আমরা এই লেটারটা পেয়েছি, এখানে অর্ডারের কনফার্মেশন আছে।
কার লেটার বাবা?
দেখো, তোমার বড় মাও না সাহায্য না করে থাকতে পারে না। এইবার এই বাহানা দিয়েছে যে এটা পূরবীর আশীর্বাদে ওনার উপহার। যাও গিয়ে পূরবীকে বলে এসো।
ওটা ওটা মিক ছিল। হে ভগবান, শুনেছি আকাশ থেকে আশীর্বাদ ঝরে পড়ে, অতীতের স্মৃতি নয়। আপনি প্লিজ পূর্বীদির আঁচলে এত আনন্দ ঢেলে দিন যে ওর আঁচল ছোট হোক, কিন্তু আনন্দ যেন ছোট না হয়।
এই দেখ আমি কত ফুল এনেছি।
ও মাই গড, তুইও একটা মালা বানা না দিদি, অনেক মালা বানাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ বানাবো তো নিশ্চয়ই, এত মালা বানাবো আমি যে চারিদিকে শুধুমাত্র ফুলই দেখা যাবে।
আচ্ছা, তোর জামাইবাবুর সঙ্গে আরো হ্যান্ডসাম ছেলেরা আসবে বুঝি?
ভাই আসছে, I mean owner family থেকে তিনটে ছেলে আসছে, the famous Arjun Punj, Nikhil আর আমাদের সলিল জামাইবাবু।
জানিস দিদি, বাবা বলছিল জামাইবাবুর যে বোন নাতাশা আর ওর ভাই আমান, ওরা এই আশীর্বাদে আসবে না, ওরা বিয়েতে আসবে।
আচ্ছা এটা বলতো যে তোরা সব শালিরা মিলে জামাইবাবুর সঙ্গে মজা করার কি প্ল্যান বানিয়েছিস?
জানি না আমার তিন তিনটে শালি আমার জন্য কি প্ল্যান করে রেখেছে। ইয়ার আমি না একটু নার্ভাস হয়ে যাচ্ছি।
তুমি তোমার শালীদেরকে হ্যান্ডেল করো, আমি তাদের বন্ধুদের হ্যান্ডেল করব। কি অর্জুন? ও সরি, ভুল লোককে জিজ্ঞেস করে ফেলেছি।
আরে ছেলের বাড়ির লোক চলে এসেছে। আরে ওরা তো চলে এসেছে, তার মানে জামাইবাবুও এসেছে।
হ্যাঁ, আর জামাইবাবুর সাথে ওই ছেলেরাও। তোরা জিজ্ঞাসা করছিলিস না যে প্ল্যানটা কি? চল আমার সাথে, চল চল
হ্যাঁ চল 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 চল।
দেখ কত অ্যাটিটিউড নিয়ে এন্টার করছে।
এ তো সেই লোকটা না, আরোহী দিদির বস অর্জুন পুঞ্জ, যে কখনো হাসেই না।
আরে হ্যাঁ, সেই বদমেজাজি অর্জুন পুঞ্জ, যাকে আরোহী দিদি থাপ্পড় মেরেছিল।
আমি তো শুনেছিলাম বিয়ের দিন মেয়ের বাড়ির লোক আতিথেয়তা করে, কিন্তু এখানে তো সব ব্যাপারটাই উল্টো ভাই। দেখ ওই মেয়েগুলোকে কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, যেন কোনোদিনও ছেলে দেখেনি।
কিন্তু আমি তো এটাও শুনেছিলাম যে নজরটা নাকি মেয়েদের উপরেই থাকে। মেয়েরা যে গলি দিয়েই যায় ছেলেরা তাকে দেখে সিটি মারে। কিন্তু দেখ সময়টা কত চেঞ্জ হয়ে গেছে, এখন তোরা ছেলেদের ব্যান্ড বাজিয়ে দেয়।
কি ভালোই না হতো যদি ছেলেদের ওপর এমন অত্যাচার প্রতিদিন হতো।
ডিসগাস্টিং।
এই বদরাগিটা না বদরাগিই থাকবে। আমার একটা হাইয়ের রিপ্লাই দেওয়া যায় না। জানি না কোন শুভক্ষণে জন্মেছিলেন এই অ্যাংরি ইয়াং ম্যান। যদি আমার মুখটা এতই অপছন্দ, তাহলে বারবার উপরে তাকাচ্ছেন কেন? আজকেও ডিকটেশন লেখাবেন নাকি?
কি দেখছিস?
ওই আসলে আসলে আমি জানালা দেখছিলাম।
হ্যাঁ, লোকের বাড়িতে জানলা থাকে, এতে নতুনের কি আছে?
কিছুই না, ওই আসলে দেখছিলাম যে ওটা খোলা রয়েছে। হ্যাঁ, খোলা জানালা।
নমস্কার আমাদের হবু জামাইবাবু।
নমস্কার নমস্কার।
কাকে খুঁজছো তুমি?
অ্যাকচুয়ালি আমি ওর সঙ্গে শুধু পাঁচ মিনিট দেখা করতে চাই। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই আংটিটা আমি ওকে দেখাতে চাইছিলাম।
সুর, তোর মনে হয় না যে এইসব বাহানা একটু পুরনো হয়ে গেছে?
তোর কি মনে হয় দিদি, নিয়ে যাব দিদির কাছে?
নিয়ে যাওয়া যাক।
নিয়ে যাওয়াই যায়।
চলো তাহলে তোমাকে তোমার হবু স্ত্রীর সঙ্গে দেখা করাই। জামাই বাবু, কেমন?
জামাই বাবু।
জামাইবাবু,
আপনার কি হয়েছে? আশীর্বাদ তো ওদের হচ্ছে, আর যার বিয়ে হয় তারই ব্যান্ড বাজে, কিন্তু বাকিরা তো এনজয় করে, তাই না? আপনার মুখটা বাংলার পাঁচ হয়ে আছে কেন হ্যান্ডসাম?
ছোট হোক বা বড়, মেয়েদের আর একটা খারাপ অভ্যেস, কোনো রিজন ছাড়া শুধু দাঁত বের করে।
আরে জামাইবাবু, লজ্জা তো মেয়েরা পায়, তুমি কেন লজ্জা পাচ্ছ?
আসলে ওই আমি
হ্যাঁ, বলুন না।
আমি আমি তোমাকে আংটি দেখাতে এসেছিলাম।
হ্যাঁ, দেখান না।
এটা খুব সুন্দর, কিন্তু যদি হিরেটা আরো বড় হতো তাহলে আরো ভালো হতো।
তুমি এটা আপাতত পরে নাও, আমি নেক্সট টাইম তোমার জন্য বড় হিরে দিয়া আংটি আনবো।
এই মেয়েটা তোর সম্পত্তির পিছনে পড়ে রয়েছে রে বোকা, আর তুই বুঝতেও পারছিস না। পুরো লুটে নেবে তোকে।
আর তোমার কাছে একটা রিকোয়েস্ট ছিল যে তুমি কি আমাকে একবার তোমার মুখটা দেখাতে পারো?
অর্জুন, কি হয়েছে? তোমাকে খুব আপসেট দেখাচ্ছে।
ড্যাড, এটাও কি কখনো সম্ভব? কোনো মানুষ তোমার কাছে একেবারে মূল্যহীন, তাকে তাকে ঘৃণা করো তুমি, আর একদিন এমন আসে যে সেই মানুষটা সারা জীবনের জন্য তোমাকে ছেড়ে চলে যেতে চায়, আর তোমার তোমার মন খারাপ হয়ে যায়। মাথা বলে যে যেতে চাইলে যাক না, কিন্তু মন বলে যে যেতে দিস না ওকে। এবার তুমিই বোঝাও ড্যাড, এসবের মানেটা কি?
এর মানে হলো এর মানে হলো অর্জুন যে শেষ পর্যন্ত সেই দিনটা চলেই এলো যে তোমাকে তুলতেও পারে, আবার তোমাকে ফেলেও দিতে পারে। জীবনে যদি দাঁড়াতে হয় তাহলে বুদ্ধির কথা শোনো, কেননা হৃদয় ইমোশনে বয়ে গিয়ে ফেলে দেয়, মানুষ চলে যায় আর ইমোশনগুলো চলে যায়, আর যেটা পড়ে যায় সেটা পুরো জীবন ধরে নাচাতে থাকে অর্জুন।
এই জন্য it's better নিজের বুদ্ধির কথা শোনো। হুম, <laughs> আমি আসছি।
I think you are right dad. মনের নয়, নিজের কথা শোনো, কারণ ইমোশনস কারণ ইমোশনস আজকে রয়েছে, কালকে থাকবে না। লোকজন চলে যায়, ইমোশনসও চলে যায়।